দেখতে একদম মৌচাকের মতো না? এর স্বাদটা না অন্য যে কোনো পিঠার থেকে অনেকটাই আলাদা। মালয়েশিয়ান ট্রেডিশনাল হানিকম কেকের এই রেসিপিটি আপনি বানিয়ে ফেলতে পারেন খুব সহজেই। এর জন্য আমি প্রথমেই একটা প্যানে নিয়েছি 1 কাপ পরিমাণে চিনি। চিনির ক্যারামেল তৈরি করে নিব। এখানে পানির প্রয়োজন হবে না ক্যারামেল তৈরি করতে, অল্প আছে। যখন ক্যারামেল গলতে শুরু করবে তখন নেড়ে চেড়ে দিব। প্রয়োজনে হালকা পানি দিতে পারেন, তবে অবশ্যই লক্ষ্য রাখতে হবে ক্যারামেল যেন কোনোভাবেই পুড়ে না যায়। 1 কাপ চিনির সাথে 1 কাপ গরম পানি দিয়ে এবার ভালোভাবে মিশিয়ে নিব। এই কাজটা খুব সাবধানে করবেন, কেননা ক্যারামেলও গরম, পানিও গরম, দুর্ঘটনা ঘটতে পারে। ভালোভাবে মিশে গেলে এবার সাইডে রেখে দিচ্ছি। এখানে আমি একটা মিক্সিং বলে নিয়েছি 2টা ডিম, এর সাথে দিচ্ছি 2 টেবিল চামচ কনডেন্সড মিল্ক। কনডেন্সড মিল্ক দিয়ে এবার আমি মিশিয়ে নিব। ফোম করার কোনো প্রয়োজন নেই, নর্মালি আমরা যেভাবে কেক তৈরি করি ওরকম ফোমের কোনো প্রয়োজন হবে না, জাস্ট ডিম এবং কনডেন্সড মিল্কটা মিশে গেলেই হলো। মালয়েশিয়ায় ট্রেডিশনালভাবে এই রেসিপিতে বাটার দেওয়া হয়, তবে আমি আজকে তেল দিয়ে বানিয়ে দেখাচ্ছি। আমি এখানে দিচ্ছি 1/4 কাপ অর্থাৎ 4 টেবিল চামচ সয়াবিন তেল। তেল মিশিয়ে নিলাম। এখানে দিচ্ছি হাফ কাপ পরিমাণে ময়দা এবং হাফ কাপ পরিমাণে কর্নফ্লাওয়ার, হাফ চা চামচ দিচ্ছি বেকিং পাউডার এবং 1/4 টি স্পুন দিচ্ছি বেকিং সোডা। সব কিছু একসাথে চেলে নিব। চেলে নিলে কি হয়, এর ভিতরে কোনো দানা দানা ভাব থাকলে এটা খুব সহজেই স্ট্রেইন করা যাবে। ডিমের মিশ্রণে খুব ইজিলিভাবেই মিশে যাবে। ক্যারামেলটা দিয়ে দিচ্ছি, আর এটা কিন্তু এ পর্যায়ে গরম আছে, খুব বেশি গরম না, কুসুম গরম। আপনি যদি বাটার দিয়ে এই কেকটা তৈরি করতে চান তাহলে গরম ক্যারামেলের সাথে বাটারটা মেল্ট করে নেবেন। এবারে আস্তে আস্তে করে খুব ভালো করে মিশিয়ে নিব। দলা দলা দেখে কিন্তু ঘাবড়ে যাওয়ার কিছুই নেই, একটু সময় নিয়ে আস্তে আস্তে মিশিয়ে নেবেন, দেখবেন খুব সুন্দর একটা স্মুথ ব্যাটার তৈরি হয়ে যাবে। কেক মোল্ডে কাগজে আমি হালকা তেল ব্রাশ করে আগেই রেখে দিয়েছিলাম। এবার ছাঁকনি দিয়ে ছেঁকে আমি এই কেকের ব্যাটারটা ঢেলে দিচ্ছি। এবারে বেক করে নিব। অবশ্যই ভারী তলাযুক্ত একটা তাওয়া অথবা ফ্রাই প্যান নেওয়ার চেষ্টা করবেন, তা না হলে কিন্তু পুড়ে যাবে। আর যদি পাত্রটা একটু পাতলা টাইপের হয় তাহলে আপনি ওই পাত্রের উপরে একটা স্ট্যান্ড বা একটা প্লেট অথবা টাইলস এই জাতীয় কিছু দিতে পারেন। চুলার জালটা মাঝারি থেকে একটু কম থাকবে। 40 মিনিট পর ঠিক এরকম হয়েছে। এরপরে চুলার জালটা একদম লোতে দিয়ে আরও আমি 30 মিনিটের মতো বেক করে নিব। এবারে ঠান্ডা করে আনমোল্ড করে নিচ্ছি এবং পিস পিস করে কেটে নিচ্ছি। দেখুন ভিতরটা কতটা সুন্দর হয়েছে। ভিতরটা একদম মৌচাকের মতো। এটা খেতে যে কতটা মজার, এটা বানিয়ে না খেলে আপনি বুঝতে পারবেন না। ইনশাল্লাহ আবার পরবর্তীতে দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।